বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট হচ্ছেন ফারুক আহমেদ, সাবেক ক্রিকেটার। নিঃসন্দেহে উনি একটা মুন্সিয়ানা দেখাবেন বা মুন্সিয়ানা শো করবেন। এর মধ্যে কিন্তু তিনি মুন্সিয়ানা শো করেছেন। সাকিব আল হাসানকে এই কেসের পরের দিনেই তিনি আসলে কথা বলেছেন গণমাধ্যমের সাথে। তিনি ওইখানে কিন্তু কূটনৈতিকভাবে মানে টেকটিক্যালি দারুণভাবে কিন্তু তিনি সেটাকে পাশ কাটিয়েছেন বা দারুণভাবে অ্যান্সার দিয়েছেন। সেই জায়গায় আমার ধারণা তিনি একটা মুন্সিয়ানা এখানে দেখাবেন এবং সাকিব আল হাসান সাউথ আফ্রিকার বিপক্ষে ঘরের মাঠে খেলবেন, এটা আমার বিশ্বাস। আমার মনে হয় গণমাধ্যম কর্মী যারা আছি কিংবা বোর্ডের যারা আছে তারাও বিশ্বাস করে সাকিব আল হাসান খেলবেন। সাকিব আল হাসান আমরা পলিটিক্যালি যেভাবে বিরোধী দলের প্রতি দমন নিপীড়ন একটা বিষয় দেখে থাকি, সাকিব আল হাসানের ক্ষেত্রে হয়তো সেটা হবে না। যদি হয়ে থাকতো নিঃসন্দেহে আরও একজন আমাদের লেজেন্ডারি ক্রিকেটার মাশরাফি বিন মুর্তজা, সাবেক সফল অধিনায়ক একজন, তিনিও কিন্তু পলিটিক্সের সাথে ওতপ্রোতভাবে জড়িত এবং তিনি not only ওতপ্রোতভাবে জড়িত, আমরা জানি তিনি সবশেষ ভেঙে যাওয়া সংসদে তিনি হুইপ ছিলেন। সেই জায়গাটায় ওনার যেহেতু এখনও পর্যন্ত কোনো সমস্যা হয়নি, সো আমরা আশাবাদী সাকিব আল হাসানের ব্যাপারেও কোনো ধরনের কোনো সমস্যা হবে না। সাকিব আল হাসান আসবেন সাউথ আফ্রিকার বিপক্ষে কিংবা ঘরের মাঠে যত সিরিজগুলো হবে খেলবেন। এই জায়গায় বাংলাদেশ ক্রিকেট বোর্ড নিশ্চয়ই সাকিব আল হাসানের পাশে থাকবে এবং ওই কাজটুকু, ওই দায়িত্বটুকু বোর্ড পালন করবে।
অবশ্য আমরাও চাইবো স্বাধীন এবং সোনা একটা বাংলাদেশ। ইন্ডিয়ার বিপক্ষে উইকেটটা কেমন হতে পারে? আমি যতটুকু জানি যে মাঠে খেলাবে এখানে স্পিনাররা একটু সাহায্য পাবে বেশি, সেক্ষেত্রে আমাদের দলকে একটা বাড়তি স্পিনার যাচ্ছে কিনা আপনার কি মনে হয়?
নিঃসন্দেহে বাংলাদেশ দলে কিন্তু বাড়তি স্পিনার আছে। আপনি যদি বলেন মেহেদী হাসান মিরাজের ব্যাকআপ হিসেবে নাইম হাসান আছেন, সাকিব আল হাসানের ব্যাকআপ হিসেবে তাইজুল আছেন। এরপরে আমরা জানি যে মুমিনুল হক, তিনিও কিন্তু একাদশে তো আর আপনি আসলে তিনজনের বেশি আপনি স্পিনার নিতে পারবেন না। সে জায়গায় ইন্ডিয়ার বিপক্ষে চেন্নাইয়ের, বিশেষ করে চেন্নাইয়ের যে মাঠটা, এই মাঠটা কিন্তু একেবারেই স্পিন নির্ভর। আমরা আইপিএলও দেখি কিংবা সবশেষ যে 2023 ওয়ানডে বিশ্বকাপটা হয়েছে আমরা সেখানেও দেখেছি, সেখানে বেশ স্পিনটা বেশ ধরে। সেই জায়গাটা থেকে মজার বিষয়, দিলীপ ট্রফির প্রথম ম্যাচটা কিন্তু ওখানেই খেলছেন ইন্ডিয়ান প্লেয়াররা, তার মানে ওরা কিন্তু প্রপার প্রস্তুতিটাও নিচ্ছেন। সেই জায়গায় নিঃসন্দেহে স্পিন ট্র্যাক যেহেতু একাদশে হয়তো তিন স্পিনার দেখা যেতে পারে, সেই জায়গায় মেহেদী হাসান মিরাজ যেহেতু পাকিস্তানের বিপক্ষে অলরাউন্ড পারফরমেন্স করেছেন, ব্যাটে বলে ম্যান অফ the সিরিজও হয়েছিলেন, সেই জায়গা থেকে বাড়তি একজন অফ স্পিনার নিবে নাকি লেফট আর্ম স্পিনার নিবে? আমার ধারণা তাইজুল একাদশে থাকবেন চেন্নাইয়ে। সে জায়গায় তিনজন পেসার এবং দুইজন পেসার, তিনজন স্পিনার। এবার এমনও হতে পারে যে ধরেন ইন্ডিয়ার বিপক্ষে বাংলাদেশের পেসাররা কেমন করতে পারে, এমন জানি যে তারা যেহেতু পেসের বেশ এগিয়ে আছে, ইন্ডিয়ান টিমটা আসলে পেস এবং স্পিন দুই দিক থেকেই ভালোই তারা ব্যালেন্সড। তারপরও আমার ধারণা ইন্ডিয়ার বিপক্ষে বাংলাদেশ হয়তো কম্বিনেশনটা এরকমই যেতে পারে, পাঁচজন জেনুইন ব্যাটার, আমি সাকিব আল হাসান সহ গুনছি, একদম জেনুইন ব্যাটার। এর বাইরে যেটা হবে মেহেদী হাসান মিরাজ জেনুইন অলরাউন্ডার, এর বাইরে তিনজন পেসে দুজন স্পিনার খেলবে। আমার ব্যক্তিগত মনে হচ্ছে যে এই প্ল্যানিংয়েই হয়তোবা টিম ম্যানেজমেন্ট যারা আছেন তারা সাজাতে পারেন। তবে অবশ্যই স্পিন ট্র্যাকেই চেন্নাই খেলা হবে।
নিশ্চয়ই আমরা ভারতের কাছ থেকে বাংলাদেশের ভালো কিছু প্রত্যাশা করবো এবং ভারত সিরিজের পরে আমি যদি ভুল না করে থাকি সাউথ আফ্রিকা জাতীয় দল বাংলাদেশে আসবে। সাকিব আল হাসানের নিয়ে অনেক আলোচনা বাংলাদেশের মিডিয়ায়, হোম সিরিজগুলো খেলতে পারবেন কিনা, এবং আমরা অনেক ফেসবুকের মাধ্যমে দেখতে পারি যে অনেকেই সাকিবকে আসলে বলছে যে সাধারণভাবে মাফ করে দিয়ে বাংলাদেশে এনে আসলে যেহেতু তিনি একজন ক্রিকেটার এবং পলিটিক্সের সাথে বেশ কয়েক মাস জড়িয়েছিলেন, আপনি কী ভাবেন সাকিব আল হাসানের ভবিষ্যৎ কি হোম সিরিজে?
আচ্ছা, বিষয়টা হলো যে বোর্ড কীভাবে দেখছে, যেহেতু এটা একটা অন্য ধরনের কেস হয়ে গেছে যেটা এখন হয়তো ফাইল হয়নি, বাট যেটা হয়ে গেছে এই মুহূর্তের কেসগুলোতে না, আমি যতটুকু জানি ওয়ারেন্ট লাগে না, এটা সরাসরি যে কোনো জায়গায় যে কোনো মুহূর্ত থেকে গ্রেফতার করার একটা পারমিশন আছে। তো সেই জায়গা থেকে সাকিব আল হাসানকে এরই মধ্যে প্রধান উপদেষ্টা থেকে শুরু করে যিনি আইন উপদেষ্টা আছেন তিনিও কথা বলেছেন, বাংলাদেশ দলের ক্যাপ্টেন, তিন ফরম্যাটের ক্যাপ্টেন নাজমুল শান্তও কথা বলেছেন, প্রত্যেকটা ক্রিকেটার, জাতীয় দলের ক্রিকেটার কথা বলেছেন, জাতীয় দলের বাইরের ক্রিকেটারের কথা বলেছেন, গণমাধ্যম কর্মীরা কথা বলছি, সাকিব আল হাসানের ফ্যানরাও কথা বলছেন, ইচ অ্যান্ড এভরিবডি কিন্তু সাকিব আল হাসানের পক্ষে আছেন। সেই জায়গাটায় আমার মনে হয় না যে সাকিব আল হাসানের খুব একটা বেশি সমস্যা হবে না। তবে এই জায়গায় একটা শঙ্কার বিষয় হলো, যেহেতু বোর্ড থেকে বলা হচ্ছে আপাতত ইন্ডিয়া সিরিজ পর্যন্ত আমরা সাকিব আল হাসানকে পাচ্ছি, এটা নিশ্চিত, এর বাইরে পরে কি হবে সেটা পরে ডিসাইড করা হবে। যেহেতু ঘরের মাঠে সিরিজ, যদি সাকিব আল হাসান খেলতে চায় বা স্কোয়াডে থাকে অবশ্যই সাকিব আল হাসানকে খেলতে হবে। সে কীভাবে আসবেন, কীভাবে খেলবেন, কীভাবে সেই কেসটাকে হ্যান্ডেল করবেন, এই জায়গায় বড় একটা ভূমিকা পালন করতে হবে বিসিবিকে। আর বিসিবিকে সাকিব আল হাসানকে কীভাবে চাচ্ছে খেলানোর জন্য অ্যাজ এ খেলোয়াড়, তার পলিটিক্যাল ভিউ কী থাকুক, তার পার্সোনাল ভিউ কী থাকুক, সেটা different issue. But Shakib Al Hasan যদি মাঠে পারফর্ম করে তাহলে সাকিব আল হাসানকে বাদ দেওয়ার কিন্তু সুযোগ নেই, বোর্ডও হয়তো বাদ দিতে পারবেন না। সেই জায়গাটায় সাকিব আল হাসানকে ব্যাক করে নিয়ে এসে সেই কেসটাকে বিসিবি কতটুকু হ্যান্ডেল করতে পারবেন সেটাই এখন দেখার বিষয়, সেটাই মুখ্য বিষয়। তবে আমার এই ধারণা এইখানে যিনি নতুন
দর্শক, কথা বলছিলাম পাকিস্তান এবং ভারত সিরিজ নিয়ে এবং নারী বিশ্বকাপে বাংলাদেশ দল কেমন করতে হবে, বাংলাদেশ দলের স্কোয়াড কেমন হতে হবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য এবং চাইবো বাংলাদেশে যে ক্রাইসিসটা চলতেছে সেটা খুব তাড়াতাড়ি ক্রীড়াঙ্গনেও ফিরে আসবে।
Thank you.
JANS Sports News, Abir Ahmed, Dhaka.